চাঁদা দেওয়া লাগবে এলাকা আমার পুরা রাস্তাঘাট আমার আগের দিন নাই ওই চিন্তা করিস না চাদা দে এই চোদ্না আমার কথাই আইন এই পুরো এলাকা আমার কথাই চলে আমি এই দেয় পার্কিং করছে পার্কিং করছে চালা দেয় পার্কিং করলে বাইরে চালা দেওয়া লাগবো চা দে

আমার অফিসের নিচে আমি গাড়ি রাখছি যে আপনাদের সমস্যাটা কি আরে বান দিপু একবার কাঙ্গন ভাড়া এলামু এন্ডা আকলাই গাড়ি দাও দে চাবি দে গাড়ি লই যাম চাবি দে অতিরিক্ত বারবারই ভালো না বাবা অতিরিক্ত বারবারই করো না মাথাটা গরম করতেছ না আমি সব সময় আমি রাস্তা গাড়ি রাখি আমার অফিসের নিচে আমি গাড়ি রাখছি আমরা তো বিচ্ছেই দাসি কেডা নে গাড়ি রাখ গাড়িটা তো লয়ে যাইতে আমার নালে আসুদের পাইছি কয়দিন রাখছ সেন গাড়ি চালাতে সব বড় ভাই কইতোছ ভাই দিয়ে দেন দে চালাতে গন্ধম করলে গন্ধম পারবো

তুমি কিন্তু অতিরিক্ত বারবার তছো অতিরিক্ত ভদ্রতা বজায় রেখে কথা বলো আর কিছু কষ্ট না কে আপনি বসের রাগ তুলাইতেছেন বসের রাগ তুলতেছি মানে আমার অফিসের সামনে আমি গাড়ি রাখলাম আপনাদের সঙ্গে আরো সামনে যেতে তুমি কথা কো কি হইছে ক আপনি যেটা করতেছেন এটা কিন্তু সম্পূর্ণ বেআইনি এই ছেলে তুমি কিন্তু আমার ছেলের বয়সী তুমি কিন্তু খুব বেয়াদবি করে ফলাইছো আমার সাথে আঙ্গুল নামায় কথা কো এই

তুই আমার বয়স বয়সী হবি না তুই যে আমার গায়ে হাত তুললি এই তুই মনে করছিস কি আমার কোনো পাওয়ার নাই এই তোর আমি কিছু করতে পারি না কিরে তোর আমি কিছু করতে পারি না তোর তো হাত পা বাইঙ্গা তোর ন্যাংটা করে আমি নাচাইতে পারতাম তোর মতো বকাটা ছেলে আমি না বুঝছ আর বুলেট পয় তো বুলেট খালি দাদা ভাই সামনে দাদা ভাইয়ের ইজ্জত করে দেখে তোর কখনো কিছু কইতেছি না নাইলে তোর পাড়ায় তোর বুলেট কিনে ছুটা লাইতাম তোদের মতো বহুত পোলাবান এখন নতুন পয়দা হয়েছে এলাকার চাঁদা রাস্তার চাদা দাদাভাই রাস্তা আমার অফিসের নিচে এই রাস্তার চাঁদা মেয়েরা এখন চাঁদাবাজি করতেছে দেশটা কোথায় চলে গেছে তোদেরকে বলে দিলাম ভদ্রভাবে কখনো যদি আর এরকম দেখি তাহলে একদম দাদা ভাই জিজ্ঞা এই বেটা কিসের পাওয়ার দাস হ্যাঁ এই তুই যদি আজকে মরস কালকে দুই দিন হ্যাঁ এই যে এলাকার মধ্যে যেগুলো করতেছ এই পাওয়ার যেদিন তোর থাকবো না এই দিন তুই এলাকার মধ্যে হাঁটতে পারবি এই তোর কুকুরের মতো মানুষের রাস্তাঘাটে মারবো হ্যাঁ এমন কর্ম করবি যে তুই যদি তোর পাওয়ার নাও থাকে তাও যেন তোর মানুষে দেখলে ভালো জানে তাও যেন মানুষে দেখলে তোর আদর করে তোর মতো বাচ্চা পোলা আয় আমার গায়ে চর মারলি কোন পাওয়ারে কোন পাওয়ারে তুই আমার গায়ে হাত দিইস এলাকা টেন্ডার

যে যেখানে আছেন প্রত্যেকটা জায়গা থেকে এদেরকে সপ্তাহ দমন করবেন আসলে কোনো কথা নাই এদের পিছনে যারা আছে তাদেরকেও সপ্তাহে প্রতি করবেন তাহলে দেখবেন এই ধরনের বুলেট আর আমাদের দেশে পয়দা হবে না বুঝতে পারছেন আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি এই ধরনের যে বকাটা ছেলেরা আছে প্রত্যেকটা জায়গায় তারা এই ধরনের অকারণ করতাছে তাদেরকে আপনারা হাতে দমন করেন আসসালামু আলাইকুম